বি এবং সি এর মান কত হলে সমীকরণটি অভেদ হবে? অভেদ মানে কি? দেখেন, সব সমীকরণ কিন্তু অভেদ না, আবার সব অভেদ কিন্তু সমীকরণ। বিষয়টা কেমন? ধরেন আমরা যদি বলি x plus y whole square, এটার সূত্রটা কি দাঁড়ায়? X square plus 2xy plus y square, তাই না? এখন এটা একটা অভেদ সমীকরণ। কেন? আপনি এইখানে এক্স এবং ওয়াই এর ভ্যালু যাই ধরেন না কেন, এইখানের যে ফলাফলটা আসবে, বাম পাশে যে ফলাফলটা আসবে, ডান পাশে মাস্ট বি সেই ফলাফল আসবে। আপনি এখানে এক্স এর মান যদি 1 ধরেন, ওয়াই এর মান 2 ধরেন, তাহলে এখানে 2 আর 3 যোগ করলে 2 আর 1 যোগ করলে 3, 3 এর বর্গ করলে কত হবে? 9। দেখবেন যে ওই পাশেও ক্যালকুলেশন করে আপনি কি পাবেন? 9 পাবেন। তার মানে দেখেন, আপনি এখানে 1 আর 2 না, যা ইচ্ছা তা ধরেন সংখ্যা, ধারাবাহিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, আপনি ওই পাশেও কি ফলাফলটা তাই পাবেন। ওই ধরনের সমীকরণগুলোকে কি বলা হয়? অভেদ সমীকরণ। আশা করি বুঝতে পেরেছেন। সহজ করে যদি বীজগণিতের যে সূত্রগুলো আছে সবাই হচ্ছে কি অভেদ সমীকরণ। কেমন? 5x plus 2 হলো, তাহলে 7 কিভাবে সম্ভব? এক্স এর ভ্যালু যদি 1 হয় এবং এখানে ওয়াই এর ভ্যালুটাও যদি 1 হয়, তাহলেই তো কেবল 7 হওয়া সম্ভব। অন্য কিছু হলে কি সেটা সব সম্ভব হবে না? সুতরাং এটাও একটা সমীকরণ, বাট এটা অভেদ সমীকরণ না। যদি অভেদ হইতে হইতে এক্স এবং ওয়াই এর মান যা ইচ্ছা তা ধরতাম, এই পাশেও কি তাই আসতো, কিন্তু তা তো আসবে না। ওকে, এই জন্য বলা হয় যে বীজগণিতের সকল যে সূত্রগুলো আছে সব সূত্রগুলো এক একটা অভেদ সমীকরণ। তাহলে এইখানেও তারা বলে দিয়েছে সেটা কি, x plus 5 whole square সমান x square plus b x plus c। এই সমীকরণে বি আর সি এর মান কত হবে যদি সমীকরণটি অভেদ হয়? তাহলে জাস্ট আমাদের এই অংশটা সমাধান করলেই হয়। A plus b whole square সূত্র ফেলে দিই এখানে, তার মানে x square plus 2ab plus b square, একটু ক্যালকুলেশন করে নেই। এখানে এক্স স্কোয়ার প্লাস 10, 5 দুগুণে 10 এক্স প্লাস 25। এবার একটু বোঝার চেষ্টা করেন, এইখানে এক্স এর ভ্যালুটা কত, এক্স এর সহগ কত? বি। বি মানে আমার এটা কাকে রিপ্রেজেন্ট করছে? এখানে এক্স এর সহগ কত? 10, তার মানে বি এর ভ্যালুটা আমরা কত বলতে পারি? 10। আর এখানে সি এর ভ্যালুটা কি হবে? সি এর ভ্যালুটা হবে এখানে রিপ্রেজেন্ট করছে কাকে? 25 কে। That means C এর ভ্যালুটা হবে হচ্ছে আমাদের এখানে 25। তার মানে আমাদের আনসার হবে 10 আর এটা কত? 25। তাহলে 10 25 কোথায় আছে? আমরা অপশন বি তে দেখতে পাচ্ছি। অভেদ সমীকরণের ম্যাথগুলো কিন্তু বিসিএস এর জন্য খুবই ইম্পর্টেন্ট।